Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পুলিশ দিবস উপলক্ষে khargram থানায় সাজো সাজো রব। উৎসবের মেজাজে প্রথমে পুলিশ কর্তাদের নিয়ে khargram থানা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত র্যালি, তারপর থানা প্রাঙ্গণে এসে কেক কেটে আজকের দিনটি পালন করা হলো। এদিন অসহায় এক দরিদ্র প্রতিবন্ধীকে ট্রাইসাইকেল উপহার দেওয়া হলো। পাশাপাশি অসহায় রোগীদের আর্থিক সাহায্য প্রদান করা হলো থানা প্রাঙ্গণ থেকে। এছাড়াও অফিসার এবং সিভিক ভলেন্টিয়ারদের চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা করা হয় এদিন থানা প্রাঙ্গণে।
যেটা পারবে আপনাকে কেউ, যার যেটা সামর্থ্য অনুযায়ী আপনার দিতে ইচ্ছা হয় সে দেবে। আর সাইকেলটা দেওয়া হচ্ছে। এখন একবার বসো, এখানে তুলতে আমরা ওখানে একবার বসো, ঘুরে নাও, এক একা ঘোরাও, হ্যাঁ ঘোরাও। প্রত্যেককে নিয়ে তোমাদের পরিবার, তো সবাই সবার সাথে মিলে ঝুলে, সবাই সবার সঙ্গে ভালোবেসে, কারোর সঙ্গে ভেদাভেদ নয়, জাতি ধর্ম নির্বিশেষে সবাই এখানে যেমন আছো সবাই মানে ভালোভাবে থাকবে। কথা দিচ্ছ এটা? ঠিক আছে। আজকে পুলিশ দিবস, তোমরা যেটা জানো অলরেডি, সবাই সুন্দর গিফট দিয়ে সবাই জানো পুলিশ দিবস অবগত। তো আমার তরফ থেকে আমরা একটা মিষ্টি মুখের আয়োজন করেছি, তোমাদেরকে এবার বসে আছো, আমরা তোমাদের বসে দেবো, ওখানে বসে থাকবে।
ওসি স্যারকে বলেছিলাম গাড়ির লেগে একটা গাড়ি দিল, আমি খুশি। গাড়ি করছি 6 বছর থেকে, ওই তো ইতে কি যেন বলে blog থেকে, ওই ইতে পার্টি অফিস থেকে, তারপর ওই পঞ্চায়েত থেকে, কোনোটা দিচ্ছে না। বলছি, থানা থেকে পেলাম আমি। তোমার নীলবাবু সাহাপাড়া স্যারকে ধন্যবাদ।
khargram থানার ওসি সুজিত হালদার, উনি খুবই ভালো লোক, উনি অনেক মানুষ। উনি যে কাজগুলো করছেন, আজ আমার অনেক বয়স, আমার বয়স অনুযায়ী আমি এরকম অফিসার দেখিনি আমার লাইফে। আমি প্রথম অফিসার দেখলাম, খুবই ভালো অফিসার, মানুষের সহযোগিতা করছে এবং পাবলিককে সহযোগিতা করছে, এটা সবথেকে বড় কথা। পুলিশ প্রশাসনের মধ্যে উনি খুবই ভদ্র মানুষ এবং খুবই ভালো।
পুলিশের যে khargram থানার পুলিশ চারিদিক দিয়ে যে মানে যেভাবে পাবলিককে সার্ভিস দিচ্ছে, আমরা পুলিশকে ধন্যবাদ জানাই। khargram থানার যিনি আধিকারিক, উনি যেভাবে 24 ঘন্টা মানুষকে পরিষেবা দিচ্ছে এবং ওপেন টেলিফোন ডাইরেক্ট করলে পাওয়া যাচ্ছে, আমরা এই কারণ থেকে অত্যন্ত পাবলিক হিসেবে মানে খুব খুশি, khargram থানা হিসেবেও খুব।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.